Hello friend, welcome back to our channel Rajib dot Ranjita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এটা হলো অষ্টমী পুজোর দিনের ভিডিও।
বাবা, গুড মর্নিং।
তো অনেক দিন আগেই শ্যুট করা ছিল, তো আমি শেয়ার করতে পারিনি, তো এখন শেয়ার করছি তোমাদের সাথে।
হুম, মর্নিং মা, উঠো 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 উঠো, স্নান করতে যেতে হবে, উঠো
তো যাব অষ্টমী স্নান করতে, আর বাবু দেখো শুয়ে আছে, বাবুকে ডাকছি ওঠার জন্য, তো ওর ঘুমই শেষ হচ্ছে না।
উঠো উঠো।
তো ওকে ঘুম থেকে উঠিয়ে তারপর আমি ওর বাসি কাজ সেরে এসে শাড়ি পরে নিলাম, যাব নদীতে স্নান করতে। তার আগে আমি বাবুকে বলছি একটু সাইড হও বাবু, আমি বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর স্নান করতে যাব। তো এর আগে এক বছর অষ্টমীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি। তো পটার পট আমি বিছানাটা গুছিয়ে নেব প্রথমে। তো যেখানে মেলা বসেছে সেখানে যাব না, তো অন্য সাইড দিয়ে নদীতে প্রথমে স্নান করে আসব, তারপর এসে দই চিড়ে মুড়ি এসব খেয়ে তারপর যাব, রেডি হয়ে মেলা ঘুরতে যাব। তো আজকে প্রচুর রোদ্দুর দিয়েছে, গরমও দিয়েছে, আর তোমাদের দাদা ভাই উঠে ব্রাশ করতে গিয়েছে, তো বাইরে আছে। তো আমি বিছানাটা গুছিয়ে তারপর বাইরের দিকটাতে যাব, তারপর যাব তিনজনে মিলে নদীতে স্নান করতে। আর আমার বিছানা গুছানো কমপ্লিট। আর এই দেখো তোমাদের দাদা ভাই গিয়ে দই চিড়ে গুড় এইসব নিয়ে এসেছে। দইটা দেখছে কীরকম, মানে একটু গরম পড়েছে তো তাই দেখছে, গ্লাসে করে দই এনেছে। তো আগের দিনও এক গ্লাস এনে রেখেছিল, তো আজকেও আরও দুই গ্লাস নিয়ে এসেছে। তো সবাই ভালোবাসি না দই খেতে, তো আজকে নিয়ম বলে একটু খাবো। আর বাবু দেখো কিভাবে শুয়ে আছে, তোকে বলছি যে চলো স্নান করতে যাব, তো বসে আছে। তো আমি একটা প্লাস্টিকের মধ্যে দেখো বাবুর আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় নিয়ে নিয়েছি। তো আমি আর ওখানে নদীর ধারে আর জামা কাপড় চেঞ্জ করবো না, তো আমি ভিজা কাপড়েই ঘরে আসবো। আর এদিকে তোমার দাদা ভাই ব্রাশটা করে নিচ্ছে, আর এবার বাইকে করে বেরিয়ে পড়লাম। তো ফাইনালি এসে পড়েছি নদীর ঘাটে। তো দেখো নদীতে একদমই জল নেই, একদম শুকনো চর, পুরো মাঝ নদীতে আছি আমরা। তো বাইকটা পুরো এখানেই চলে এসেছে, ওই দেখো বাইকটা পিছনে দেখতেই পাচ্ছ। আর এই দেখো অল্প একটু জায়গাতে জল আছে, তো এখানেও লোকে স্নান করছিল। তো আমি আর তোমাদের দাদাভাই জলে নেমেছি, আমাদের বাবু এই ভিডিওটা করছিল, তো এই করছিল দেখো ক্যামেরাতে হাত দিয়েছে তবুও করছে। আর আমাদেরকে কিছু ফটো তুলে দিয়েছে বাবু। আর আমরা নেমেছি বলে ও ভয়ও পাচ্ছিল। আর এই দেখো ফাইনালি স্নান কমপ্লিট, আর ঘরেও চলে আসলাম। সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তিনজনেই স্নান করেছি, মোবাইলটা প্লাস্টিকের ঠোঙাতে ছিল। আর ঘরে এসে দেখো তোমাদের দাদাভাই যে এনেছিল মিষ্টি দই চিড়ে এসব বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করবো স্নান করে। এ নদীর পাড়েই খেতে হয়, কিন্তু আমরা তো সেখানে নেইনি, তো ঘরে এসেই খাই। তো আগেও একটা ভিডিওতেও দিয়েছিলাম, এক বছর খেয়েছিলাম নদীর পাড়ে, তো আর এখন আর খাওয়া হয় না। এদিক দিয়ে বাইরে দিয়ে স্নান করে এসে ঘরে খাওয়া দাওয়া করে তারপর দেখো রেডি হয়ে নিলাম, যাবো এবার ঠাকুর দেখতে। তো সেখানে বাসন্তী মার পুজোও হচ্ছে।
আর বেরিয়ে পড়লাম এবার। আর গিয়ে তো সেখানে পুরো আমাদের এখানে বাসন্তী মার পুজো হয়ে হয়ে গেছে অলরেডি। তো আজকে হলো অষ্টমী পুজো, তোমরা তো সবাই জানো। তো আমার ভিডিওটা দিতে অনেকই দেরি হয়ে গেছে, তো মাঝখানে আমার শরীরও ভালো ছিল না, তার জন্য দিয়ে শেয়ার করতে পারিনি ভিডিওটা। আর দেখো এত গরম লাগছিল, তো একটু ঠাকুর দেখে একটু বসে মেলা করতে পারিনি, চলে এসেছি ঘরে। তো ঘরে এসে দেখো সকালবেলা যে কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম স্নান করে, সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো এনে গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। আর বিকেলে সন্ধেবেলা যাব মেলা দেখতে, তো তখন গরমের জন্য চলে এসেছি। ঘরে এসে ভাত বেনিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এগুলো কাপড় সব এগুলো আমি গুছিয়ে ভাঁজ করে রেখে তারপর দেখো সন্ধেবেলা যাচ্ছি। একদম বাইকটা একটা দোকানের সামনে রেখে একটু হেঁটেই যাচ্ছি। আর দেখো সব থেকে বেশি লোক হয়েছে রাত্রেবেলাতেই, প্রচণ্ড ভিড় হয়েছে। দিনে তো গরমের রৌদ্রতে লোক আসেনি। আর এই দেখো কত ভিড় মেলাতে, তো এত ভিড় তবু গরম ছিল, তো ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি করেছে। তো আমি গিয়ে একটা ঠাকুরের ফটো নিলাম রাধা গোবিন্দর, আর ফুচকা খেলাম, আর জিলেপি নিমকি বুন্দিয়া এসব নিয়ে তারপর ঘরে চলে আসবো। আর এই দেখো রাত্রে ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর দেখো ফাইনালি ঘরে চলে আসলাম। এসে দেখো তোমাদের দাদা ভাই আর বাবু শুয়ে টিভি দেখছে, তো আমি এখানে বসে একটু নটাঙ্কি করে নিলাম। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হচ্ছে পরে একটা অন্য ভিডিও।